দিয়ে তৈরি। এটা হলো সৌদি আরবের পুরাতন শহর, puraton gram, মানে এখানে আগে মানুষ বসবাস করত। দেখেন সবগুলা পুরাতন, দেখেন সব মাটির ঘর, মাটির। এখানে হলো সব মাটির ঘর, আর এখানে একটা মসজিদ। আর সৌদি আরবের রাতের দৃশ্য এত সুন্দর, মানে লাইট গুলা তারা লাগাইছে, লাইট গুলা দেখেন, লাইট গুলা দেখলে মনে হয় যেন পুরাতন দিনে আছি আমরা। কে পাহাড়। তো আমি ঘুরে ঘুরে সবকিছুই আপনাদেরকে দেখাবো, ভিডিওটা ফুল দেখুন না টেনে। দেখেন এগুলা কিন্তু কোনো ব্লক ছাড়া, এদিকে আসো অনার আমানুল, সব পাথর দিয়ে দেখেন, সব পাথর দিয়ে তৈরি। এখানে কোনো রকম ব্লক বা ইট নাই। দেখেন সব কিন্তু জোরে পড়ে যাচ্ছে, সব জোরে পড়ে যাচ্ছে। এগুলো সৌদি আরবের মধ্যে বালি কাদামাটি দিয়ে তৈরি। এদিকে দেখেন, এদিকে একটা পাহাড়, এটা হলো একটা বিশাল বড় পাহাড়। আর এদিকে দেখেন, এদিকে সবগুলা ঘর, এদিকে সবগুলা ঘর ওইখান পর্যন্ত আছে। এটা হলো সৌদি আরবের পুরাতন শহর, সব মাটির ঘর, এগুলা সব মাটির ঘর। দেখেন এখানে একটা পুরাতন মসজিদ। আমানুল তুমি কেমন আছো? এই মসজিদটা পুরা কিন্তু মাটির মতোই লেপ দেয়া, দেখেন লেপ দেওয়া। হুম দেখেন হাতে চলে, এগুলো কিন্তু কোনো রকম ব্লক মানে ইট ছাড়া। আর মাটির ঘরগুলো দেখেন, এগুলো যে আগে মানুষ থাকতো এখানে, এখানে আগে মানুষ থাকতো, দোতলা তিনতলা বাড়ি, কিন্তু এগুলো সব কিন্তু দোতলা তিনতলা মাটির ঘর ছিল। দেখেন আগের পাথর দিয়ে তৈরি সব, এগুলো কিন্তু সব পাথর। দেখেন এগুলো কিন্তু সব পাথর, এখানে কোনো ব্লক মানে ইট নাই, সব পাথর। আর এগুলা দেখেন, এগুলো কিন্তু সব পাথর। দেখেন এখানে কোনো ইট নাই, এগুলো সব। এটারে অনেক সুন্দর করছে দেখেন, গাছটা দেখেন, বন্ধ করে দিয়েছো। দেখেন দেখেন কি আজব পুরাতন দিনের বাড়িঘরগুলা ছিল, পাথর বেলে মাটি বালি দিয়ে তারা এই সব কিছু নির্মাণ করেছে। আর এগুলাতে আসলে মনে হয় যেন আমরা এখন পুরাতন দিনে আছি, মানে প্রাচীন যুগে আছি আমরা। দেখেন উপরে কত সুন্দর একটা পাহাড়।
দেখেন জায়গাগুলো দেখতে জায়গাগুলো দেখতে কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে। তারপরে কিন্তু আমাদের কাছে কিন্তু ভয় লাগতেছে না, কারণ এখানে সব সময় মানুষ যাতায়াত আছে। দেখেন এইদিকে দেখেন দরজাগুলা, এখানেও কিন্তু একটা দরজা ছিল, বন্ধ করে দিছে। এটা একটা মসজিদ, এটাকে নতুন নির্মাণ করতেছে। এই দিকটা দেখেন, দেখেন
ওটা থালা আছে নিচে, ওই সব
হুম এখানে একটু অন্ধকার দেখাচ্ছে, কারণ এখানে লাইটিং কিন্তু কম। দেখেন দেখেন রাস্তাটা
এটা ঈদগে মাঠে নামাজ টামাজ হয়েছে যে কোনো।
দেখেন, এখানে আরো অন্ধকার, আরো অনেক বাড়িঘর ছিল এইখানে। এই এরিয়াটা কিন্তু বিশাল এরিয়া। দেখেন এখানে হয়তো ভূতের ছিনিমিনি খেলা হয়, বাট আমরা কিন্তু ভয় পাচ্ছি না। এই বাড়িতে মানুষ থাকে, দেখেন তাদের গাড়ি এখানে আছে। আর এই বাড়িটা কিন্তু মেরামত করা হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো রাতের আমার সৌদি আরবের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।